আগন্তুকের খবর না থাকলেও অতৃপ্ত M7 productions কিন্তু থেমে নেই। গত কয়েকদিন যাবৎ তারা একটি নতুন গেমের টিজ করে যাচ্ছিল, আর তারই সুবাদে তাদের সেই গেমের একটা রিভিল ট্রেলার লঞ্চ করা হয়েছে, যার নাম Blackwood. জিরো আওয়ারের সাকসেসের পর আমাদের এই দেশি ডেভেলপারদের তৈরি আরেকটি নতুন গেম আসবে আর তা নিয়ে কথা হবে না, এমনটা কি হয়? তা আজকে আর ইন্ট্রো পার্ট বড় করছি না, সরাসরি ডাইভ দিচ্ছি 1.5 মিনিটের সেই ট্রেলারে। তার আগে রিমাইন্ডার, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করো, আর ফেসবুক থেকে ভিডিও দেখে থাকলে ফলো বাটনে একটা ক্লিক করো। চলো শুরু করি। সবার আগে ট্রেলারের নিচে লেখা দেখা যায় contents alpha footage capture in engine. কোন ইঞ্জিন সেটা উল্লেখ করেনি, বাট তুমি আমি ভালো করে জানি অতৃপ্ত M7 productions unity ইঞ্জিনে কাজ করে থাকে। তাদের জিরো আওয়ারও ইউনিটি ইঞ্জিনেই বানানো হয়েছে। তো ট্রেলারের শুরুতেই আমরা একটি নারী চরিত্র দেখতে পাই যে রিল টাইম নামের ভিডিও সব ক্লোজ করে চলে যাবে। এমন সময় আমাদের প্রোটাগনিস্ট অ্যান্টন Blackwood এসে উপস্থিত হয়। তাদের সাথে সেখানে হয় ছোট্ট একটি কনভারসেশন, আর এর মধ্যেই আমরা দেখতে পাই জন উইক আর স্লিপিং ডগ স্টাইলে অ্যাকশন, যা সিরিয়াসলি আমাকে শক করে দিয়েছে। টু বি অনেস্ট, আমি অন্তত এরকম অ্যাকশন এক্সপেক্ট করিনি। যদিও আজকাল জন উইকের স্টাইলে এক সে এক গেম দেখা যাচ্ছে, যেমন প্রজেক্ট রেট্রোগ্রেড নামের একটি নতুন গেমের ট্রেলার এসেছে, যেখানে রেসিডেন্ট ইভিল আর জন উইকের মিক্সচার দেখা যায়। ব্ল্যাকউডের ট্রেলারকেও সে পথে হাঁটতে দেখবো, এটা আনএক্সপেক্টেড ছিল। ট্রেলারে যদিও তেমন কিছু শো করা হয়নি, শুধু অতিরিক্ত M7 তাদের কাজের ধরন আর গেমের সেট আপ কি হবে তার কেবল একটা ইঙ্গিত দিয়েছে মাত্র। তারপরেও জিরো আওয়ারের মতো এই গেমেও ডেভেলপার্স লেভেল অফ ডিটেলসে যে ভালো ফোকাস দিয়েছে সেটা ঠিকই চোখে পড়ে যায়। যদিও ক্যারেক্টার ডিজাইনে অনেক কমতি আছে, তবে যেহেতু দেশের তৈরি প্রথম অ্যাকশন অ্যাডভেঞ্চার আর সিনেম্যাটিক স্টোরি টেলিং ঘরানার গেম, কাজে কমতিগুলোতে একটু পরে আসছি। আগে গেমটা সম্পর্কে তোমাদের ধারণা দিয়ে দিই যে অতৃপ্ত M7 productions আসলে বানাচ্ছেটা কি। Blackwood গেমের জনারা হচ্ছে অ্যাকশন অ্যাডভেঞ্চার, RPG আর স্ট্র্যাটেজি। হ্যাঁ, গেমে স্ট্র্যাটেজিও আছে। থার্ড পার্সন ক্যামেরা অ্যাঙ্গেলে আসন্ন এই গেমের টাইমলাইন প্লেস করা হয়েছে 2012 সালের নিউ ইয়র্কের ব্রুকলিন শহরে। গেমে day and night time shifting থাকবে, তবে গেম ওপেন ওয়ার্ল্ড হবে কিনা সে ব্যাপারে কোনো কনফার্মেশন নেই। খুব সম্ভব রিসেন্টলি আসা মাফিয়া the old country স্টাইলে ম্যাপ সিস্টেম থাকবে গেমটিতে, যেখানে দেখলে তো মনে হবে ওপেন ওয়ার্ল্ড, কিন্তু আসলে অতটা ওপেন হবে না। অ্যান্টন Blackwood গেমের মূল প্রোটাগনিস্ট একটা ছোট্ট ডিভিডি শপ চালাবে। ট্রেলারে দেখানো এই মেয়েটি তারই শপে কাজ করে, যার প্রতি অ্যান্টনের খুব সম্ভব সব থেকে বেশি সফট কর্নার কাজ করবে। বাকি দুনিয়ার সাথে অ্যান্টনের বিহেভিয়ার যে খুব একটা ভালো হবে না সেটা তার ক্যারেক্টার ডিজাইন থেকেই অনুমান করা যায়। অ্যান্টন যদিও উপর থেকে দেখতে ফিট ফাটি লাগে, কিন্তু ভিতর থেকে সে পুরাই সদরঘাট টাইপের লোক। একসাথে দুইটা জীবন ব্যালেন্স করে চলে সে, যেখানে দিনের বেলা তাকে শপে ডিভিডি কেনা বেচা করতে হবে, নিজের অ্যাপার্টমেন্টে হ্যাং আউট করতে হবে, জামা কাপড় চেঞ্জ করতে হবে, আর নিজের শপ আর অ্যাপার্টমেন্টকেও ডেকোরেট করতে হবে। দিনের বেলা তার সুস্থ স্বাভাবিক অর্থাৎ এক কথায় নর্মাল লাইফকে লিড করানোর জন্য এই সকল অ্যাক্টিভিটি তোমাদেরকে করা লাগবে। সেখানেই অ্যান্টন রাতের বেলা পরিণত হয় এক অন্য মানুষে, রাতের বেলা অ্যান্টন ঘুরে বেড়ায় একজন ডেডলি আসাসিন হয়ে, যার ইন্সপিরেশন সে নিয়ে থাকে তার বেসমেন্টে বসে ভাড়ায় দেখা ক্রাইম থ্রিলার মুভিগুলো থেকে। অ্যান্টন মনে করে যে সে হচ্ছে তার গল্পের মূল নায়ক, যে নিজের মতো করে নিজের জীবন চালাচ্ছে, কিন্তু আসলে সত্য সেটা নয়, তাকে মনিটর করা হচ্ছে। কেউ একজন আছে যে ছায়া বসে অ্যান্টনকে গাইড করে যাচ্ছে। শহরের আন্ডারওয়ার্ল্ডে অ্যান্টন রাতের বেলা ঘুরে বেড়াবে আর কন্ট্রাক্ট কিলিং করবে। তার একটা ডার্ক পাস্ট থাকবে যেখান থেকে চাইলেও সে মুভ অন করতে পারবে না। গেমের ডিসিশন মেকিং অনেক হেভি রোল প্লে করবে। তোমাদের নেওয়া বিভিন্ন সিদ্ধান্ত গেমের গল্পকে বিভিন্ন মোড় দিতে থাকবে, অর্থাৎ গেমে একাধিকবার খেলার একটা ইন্টেনশন তোমাদের মধ্যে তৈরি হবে। গেমের বিভিন্ন অ্যাড, ট্যাটু, এমনকি পোস্টারের পিছনেও কোনো না কোনো গল্প থাকবে যা স্টোরির ডেপথকে হিন্ট করে।
Oh my God, what happened to your face?
এবার দেখা যাক গেম প্লেতে কি থাকছে। সবার আগে তো অ্যাকশন সম্পূর্ণ জন উইকের স্টাইলে তৈরি করা হয়েছে, যেখানে সব থেকে বেশি গানফু দেখা যায়। এর সাথে আবার মিক্স করা হয়েছে স্লিপিং ডগ স্টাইলের কমব্যাট আর ম্যাক্স পাইনি স্টাইলে শুটিং। ড্রাইভিং এর ক্ষেত্রে কার আর বাইক চালানো মোটামুটি কনফার্ম বলা যায়। অ্যাকশনের সময় ডাইভ দেওয়া যাবে, রোল করা যাবে, এমনকি স্লাইডের অপশনও থাকছে, যা গেমের অ্যাকশন পার্টকে অনেক প্রমিসিং করে তুলেছে। বিশেষ করে আশেপাশের এনভায়রনমেন্ট ব্যবহার করে one on one, hand to hand take down game প্লেকে আরও স্টাইলিশ করে তোলে। যদিও গেম প্লেতে দেখার বা করার জন্য নতুন কিছু নাই, তারপরেও যেই অ্যাকশনগুলো সিলেক্ট করা হয়েছে তা কাবিলে তারিফ আর চরম সাহসিকতার পরিচয়, বিশেষ করে বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে দেখলে। চলো এবার ক্যারেক্টার ডিজাইন আর গেমের লুকসের দিকে নজর দেওয়া যাক। ক্লিয়ারলি অ্যান্টনকে হেভিলি জন উইকের উপর বেস করে তৈরি করা হয়েছে। তার গেট আপ, কথার ধরন, এমনকি চাল চলন সবকিছুতেই ব্যাপারটা স্পষ্ট বোঝা যায়। এর উপরে রবার্ট প্যাটিনসনের করা ব্যাটম্যানে তার লুক থেকেও কিছুটা ইন্সপিরেশন নেওয়া হয়েছে, যা চেহারার দিকে ভালো মতো তাকালেই বোঝা যাচ্ছে। তাছাড়া ক্যাপ পরার পর ওয়াচডগের এইডেন ক্যারেক্টারেরও কিছুটা ছাট পাওয়া যায়।
Just finished. You?
গেমে আরও দুইটা ক্যারেক্টার ফোকাস দেওয়া হয়েছে, যাদের মধ্যে একজন তো অ্যান্টনের সহকর্মী সে মেয়ে, যে তার দিনের কাজে তার সাথে থাকে, আর অন্য যে ক্যারেক্টার আছে সে দেখতে বাতিস্তার পকেট এডিশন। সে অ্যান্টনের রাতের কাজের জন্য একজন বিশ্বস্ত সহযোগীর ভূমিকা পালন করবে। গেমে ভিলেন কে হবে তা শো করা হয়নি, which is good, কারণ কিছুটা রহস্য থাকা ভালো। এবার চলো গেমের লুকসের দিকে তাকাই। ইউজুয়ালি ট্রেলারগুলোতে যেসব শটে বেশি ভালো কাজ করা হয় সেসব ফুটেজই ইউজ করা হয়, আর এই গেমের ট্রেলারে দিনের কোনো ফুটেজ নেই, যা আছে সব রাতের ফুটেজ, যা এটা ইঙ্গিত দেয় যে গেমের বেস্ট পার্টগুলো রাতেই ঘটবে। তাছাড়া M7 প্রোডাকশনসের আন্ডারে আসা 0 আওয়ারের প্রমোশনাল ম্যাটেরিয়ালের ক্ষেত্রে দেখা গেছে এই সেম রাতের শট ব্যবহার করেছে তারা। Now let's see এতে প্রবলেম কি আছে। প্রথমত আলফা ফুটেজ কাজেই গ্রাফিক্স অনেক চপি ফিল হয়। এই হেঁটে যাওয়ার সিনে যদি ভালো করে তাকাও তাহলে খেয়াল করলে দেখা যায় জুতার সাথে রোডের প্রপার সিঙ্ক্রোনাইজ হচ্ছে না। ক্যারেক্টারদের ভয়েস অ্যাক্টিং যথেষ্ট কনভিন্সিং আর পাওয়ারফুল হওয়া সত্ত্বেও মার খেয়ে যায় ফেসিয়াল এক্সপ্রেশনে, নেই কোনো এক্সপ্রেশনস নেই।
Oh my God, Put some ice on it.
তার উপরে ভয়েস শুধু ইংরেজিতে দেওয়া হয়েছে ইন্টারন্যাশনাল প্লেয়ার্সদের টার্গেট করে। এখানে বাংলা ভাষার কোনো ইনপুট নেই, যা একটি বাংলাদেশের তৈরি গেম হিসেবে বাঙালিদের কাছে এর গ্রহণযোগ্যতা কিছুটা কমিয়ে দিতে পারে। জিরো আওয়ারের ভাইরাল হওয়ার কারণ ছিল ট্রেলারে বাংলা ভাষার ক্লিয়ার ব্যবহার, যা বাঙালি গেমারদেরকে ঘুম থেকে জাগিয়ে তুলেছিল, আর এই জিনিসটাই ব্ল্যাকউডের ট্রেলারে মিসিং। তাছাড়া যে অ্যাকশনের উপর বেস করে ট্রেলার কাট হয়েছে, সেই অ্যাকশনের দিকে তাকালেও অনেক স্লো ফিল হয়, অর্থাৎ ফ্লুয়েড মুভমেন্ট দাবি তো করা হয়েছে ঠিকই, কিন্তু তার উপর কাজ শেষ হতে এখন অনেক সময় বাকি আছে। তবে আশা করি 2026 সালের থার্ড কোয়ার্টারে গেম রিলিজের আগে এসব ইস্যু ডেভেলপার সলভ করে ফেলবে। ওভারঅল বাংলাদেশি ডেভেলপার্সদের, বিশেষ করে AttritoM7 প্রোডাকশনসের এই নতুন চেষ্টাকে স্বাগতম জানাই। দেশের গেমিং কমিউনিটির জন্য এই ধাঁচের গেম যেমন আশার নতুন আলো যোগাবে, ঠিক তেমনই নতুন নতুন ডেভেলপার্সদের গেম তৈরিতে আরও আগ্রহী করে তুলবে। বৃদ্ধি পাবে গেমিং কমিউনিটি, আর বিশ্ব জানবে বাংলাদেশকে এক নতুন রূপে। তোমাদের কি অভিমতের ব্যাপারে? ট্রেলার দেখে কি ফিল করলে কমেন্টে জানাতে ভুলবে না। কথা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।